সমাজসেবক নজরুল ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র ও ফেসবুকে অপপ্রচার, আইনগত ব্যবস্থার হুঁশিয়ারি। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আটঘরিয়া উপজেলার লক্ষীপুর ইউনিয়নের কৈজুরি গ্রামে বিশিষ্ট সমাজসেবক নজরুল ইসলাম বিরুদ্ধে ফেসবুকে যে অপপ্রচার চালানো হয়েছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট ও উদ্দেশ্যমূলক। এ বিষয়ে একান্ত সাক্ষাৎকারে বিশিষ্ট সমাজসেবক নজরুল ইসলাম বলেন, আমি বাংলাদেশ সহ বিভিন্ন দেশের বাইরে ব্যবসার কাজে বেশিরভাগ সময় বাইরে থাকতে হয়। আমি ছাত্রজীবন থেকেই ছাত্রদল করে আসছি। পরে আমি আটঘরিয়া উপজেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচিত হই। আমি দলের নিয়মনীতি অনুযায়ী রাজনৈতিক কার্যক্রম ছাত্রজীবন থেকেই সততা ও নিষ্ঠার সাথে দলের দায়িত্ব পালন করেছি। আমি একজন সামাজিক মানুষ। আমার বিরুদ্ধে একটি কুচক্রী মহল যে অপপ্রচার চালাচ্ছে, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তবে এর সাথে যারা জড়িত আছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আমি বিএনপির সাথে ছিলাম, এখনও আছি, বর্তমানেও আছি। আমি কখনো আওয়ামী লীগ দলের সাথে ছিলাম না। আমার ব্যবসায়িক কাজের জন্য অনেক সময় উপজেলা আওয়ামী লীগের চেয়ারম্যান, মেয়র ও এমপিদের কাছে যেতে হতো। বর্তমানে আমার যে ধারা, এই উচ্চ ধারাকে বাধাগ্রস্ত করার জন্য কিছু কুচক্রী মহল দলের মধ্যে অপপ্রচার চালাচ্ছে, যার কারণে কিছু কুচক্রী মহল আমার পিছনে লেগে ছবি এডিট করে ফেসবুকে বিভিন্ন সময় বিভিন্নভাবে স্ট্যাটাস দেয় এবং আমাকে বিভিন্নভাবে আমার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
এটা কোনো ভিত্তি নাই। আমি বিএনপির সাথে ছিলাম, বিএনপির সাথে আছি এবং থাকব। আমি যদি আওয়ামী লীগ হই, তাহলে 5ই আগস্টের পূর্বে যখন জামাত বিএনপিকে ধরার লিস্ট তৈরি হয়, সেই লিস্ট আতাইকুলা থানায় কেমন করে আসলো? সেটা আমার নামে আছে, আপনারা লিস্ট নিয়ে দেখতে পারেন যে সেই লিস্টে আমার নাম আছে। তাহলে আমি কেমন করে আওয়ামী লীগ হতে পারি? সুতরাং আমি কখনো আওয়ামী ছিলাম না, আওয়ামী লীগ হই নাই। আওয়ামী লীগ আমাকে মাঝে মধ্যে ব্যবহার করেছে, because আল্লাহ আমাকে টাকা পয়সা দিয়েছে, বড় লাল টাকার ব্যবসা করি, আমাকে অবশ্যই ব্যবহার করেছে তারা। সে ব্যবহৃত আমি যাতাকলে পেশিত হয়ে ব্যবহৃত হয়েছি। আজকে এখন বিএনপি ক্ষমতা আসবে বা এখন দেশ স্বাধীন হয়েছে বলা যায় 5 তারিখের পরে, সেই সময় এসে যদি আমাদের মতো মানুষের বিরুদ্ধে এই কুচক্রী মহল নিন্দা জানায়, এরা আমাদের এমন ক্ষতি করতেছে আমার জীবনের জন্য যা বলার নয়। তো আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, আমার এই বিষয়টা যে ফেসবুকে কিছু লোক যে কিছু কুচক্রী যে উল্টোপাল্টা লিখতেছে, উল্টোপাল্টা ছবি দিচ্ছে, এ থেকে আমি পরিত্রাণ চাই। এটা আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমাকে তদন্ত করে দেখা হোক। আমি কোনো দলের সাথে ছিলাম না, আমি বিএনপি ছাত্র দলে ছিলাম, যুব দলে ছিলাম, মূল দলে থাকবো ইনশাল্লাহ। এখন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।